একটু কথা বলে দে বাবাজি। এ বাবা, নবীকে ভালোবাসতে শিখুন, নবীকে জান দিয়ে ভালোবাসুন, নবীকে পরাণ দিয়ে ভালোবাসুন। বাবা, কিছু গুস্তাখ ভার হয়েছে, কিছু দুশ্মন ভার হয়েছে যারা বলে নবী মূর্খ, কিছু বিয়াদব ভার হয়েছে যারা বলে নবী নিরক্ষর। আছে না? এটুকু বলে আজকে শেষ করব। আজকে দেখছিলাম এখানে মাইক বাজছে একটা কেসেট, আজহারি না ফাজহারি কি যে বিয়াদবটার নাম, ও বলছে তাবিজ শিরিক। এখানে বাজছিল মাইকটাতে, কি বলছে? তাবিজ শিরিক, গৌসে আজমের গৌসে আজম বলা যাবে না। এই বিয়াদব বলছিল। এরকম বিয়াদবি আমি কোন বক্তাকে দেখিনি জানেন। রসুলকে মূর্খ বলল, নিরক্ষর বলল, আম্মা জান খাদিজাতুল কুবরার ব্যাপারে বিয়াদবিমূলক কথা বলেছে, আল্লাহকে আবে হালা বলেছে, নাউজুবিল্লাহ বলেন না। এত কাফেরের ফতোয়া পড়েছে, আর আমরা পাতমুলিয়া মানুষ বুঝলাম না। এই বক্তাটাই বলে গেল তাবিজ পড়া শিরক। আচ্ছা বলুন, এটা শুধু শেষ করতে দাও, শুধু শুনুন। আচ্ছা, কোন ব্যক্তি যদি শিরিক করে ও কি হবে বলুন তো? আপনি বলুন, তাবিজ করলে যদি শিরিক করে, ওর ফতোয়া অনুযায়ী শিরিক করনে ওয়ালা ব্যক্তি কি হবে বলুন তো? মুশরিক। কি হবে? মুশরিক। ও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তো আপনারা তাবিজ পরে কে কে আছেন? তাবিজ পড়নে ওয়ালা নাই? হ্যাঁ হ্যাঁ, এত বড় যে কথা বলে দিল, এই ব্যক্তি তামিমা আর তাবিজের পার্থক্য জানে না, বুঝলেন? এত বড় বিয়াদব কিছু বক্তা বার হয়েছে। ওই জন্য বলি, গুস্তাখে রাসূল যারা রয়েছে এদের থেকে বাঁচুন, এদের থেকে ঈমান ও আমলকে বাঁচিয়ে রাখুন। আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই হলো জান্নাতি দল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন শুনুন, এদের বেটির সাথে বিবাহ জায়েজ নয়। যে ইমাম পড়াবে যদি জেনে বুঝে পড়ায়, ওই ইমামকে আবার মুসলমান হতে হবে। সত্যি বলছি, ওই ইমামকে আবার মুসলমান হতে হবে কলমা পড়ে। কেন বুঝছেন? কিতাবি ঝামেলা, ওরা তো বলে না, বলে দিচ্ছি। কিতাবের নাম ফতোয়ায়ে রশিদিয়া। কি নাম বলেন? ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে লিখেছে। আপনারা তো বুঝেন না, এই মৌলবীগুলো বলে না, জানেন? ওই ওয়াহাবি মৌলবীগুলো চালাক, ওরা বলবে না। কি লিখেছে শুনে যান, যদি প্রমাণ নিতে চান তো প্রমাণ দিব কিতাব দিয়ে, মুনাজারা করে যাবো ইনশাআল্লাহ। কিতাবে ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে লিখেছে, যারা মিলাদ করে এরা শিরিক করলো, যারা মিলাদ করে এরা শিরিক করলো। আপনি আমি মিলাদ করি না?
করি না বলেন? করি। আচ্ছা, যেই ব্যক্তি শিরিক করলো ও কি হবে বলেন? ও মুশরিক। শিরিক করলো মুশরিক হয়ে যাবে। মুশরিক হলেন আপনি। আচ্ছা, মুশরিকের সাথে বিবাহ জায়েজ বলেন? মুশরিকের সাথে বিবাহ জায়েজ আছে? না, বিবাহ হবে না। ওদের ফতোয়া অনুযায়ী বিবাহ হবে না। যখন বলল যে যারা মিলাদ করে এরা মুশরিক, যারা নবীকে হাজির ও নাজির বলে এরা মুশরিক, কিভাবে আবার বিবাহ হবে? ওদের সাথে আমাদের বিবাহ হবে জি বলে? কিছুতেই বিবাহ হবে না। ওদের ফতোয়া অনুযায়ী আমরা মুশরিক। এই জন্য বলি আলহামদুলিল্লাহ আমরা কখনো মুশরিক নই। এই বাতিলদের থেকে বাঁচে থাকবেন, এরা হলো এক নাম্বার গাদ্দারের রাসূল, বুঝলেন? ওই জন্য তো কেউ বলছে হাম আশিক সরকার পে জো রঙ্গ সারা হ্যায়, এ রঙ্গ রাজা রঙ্গ রাজা রঙ্গ রাজা হ্যায়।
সুবহানাল্লাহ।
हम आशिक सरकार पे जो रंग सारा है, ए रंग रजा रंग रजा रंग रजा है। कि सुन्नी से वहाबी का कोई मेल नहीं है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सुन्नी से वहाबी का कोई मेल नहीं है, मसलक है रजा का ये कोई खेल नहीं है।
নারায়ে তাকবীর। মাওলানা তানভীর হোসেন ফারুকী রেজভী সাহেব।
सुन्नी से वहाबी का कोई मेल नहीं है, मसलक है रजा की ये कोई खेल नहीं है। सुन्नी तो वहाबी से, सुन्नी तो वहाबी से मिला है न मिलेगा, ए रंग रजा रंग रजा रंग रजा है, ए रंग रजा रंग रजा রঙ্গ রাজা হ্যায়। ওই জন্য বলি বাবা রে ভাই রে, ইমানকে বাঁচান। এরা মিষ্টি সুর দিয়ে আপনার ইমানকে লুটে নেবে।